Welcome to my channel.
তো বন্ধুরা, আমরা চলে এসেছি নেক্সট ধামাকাদার ভ্লগ ভিডিও নিয়ে। হ্যাঁ, আমরা চলে এসেছি মেদিনীপুর এলাকাতেই সেই মহিষাদল প্রাঙ্গণে। মহিষাদল প্রাঙ্গণে আমরা চলে এসেছি মহাদেবের মন্দির দর্শনে। আমরা চলে এসেছি মহাদেবের সেই কৈলাস মন্দির দর্শনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে বাবা ভোলেনাথ এবং পার্বতী দেবী রয়েছে, এবং তার পাশাপাশি আপনাদের এবার নিয়ে চলে যাব সরাসরি সেই কৈলাসে। ওর ওইদিকে রয়েছে কৈলাসটি, আপনাদের ভিডিওর মাধ্যমে কিছুক্ষণ আগে দেখালাম। তো আমরা একটি টাওয়ারের উপরে এসেছি এবং সেখান দিয়ে সরাসরি পৌঁছে যাব কৈলাসের মধ্যে। তো চলুন সুন্দর ট্রাভেলটি অনুভব করা যাক।
গুড মর্নিং বন্ধুরা অ্যান্ড শুভ সকাল। এই সুন্দর সকালে আমরা চলে এসেছি আরও একটি দুর্দান্ত নতুন ভ্লগ ভিডিও নিয়ে। হ্যাঁ, আজ রামনবমী। সেই রামনবমীর দিনেই আমরা বেরিয়ে পড়েছি মেদিনীপুর এলাকায়, মেদিনীপুর এলাকার সেই মহিষাদল প্রাঙ্গণে। হ্যাঁ, আজ আমরা ভ্রমণ করব মহিষাদল প্রাঙ্গণের কৈলাস মন্দির। গ্যালবে ফাইটারের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানানো যাচ্ছে এই কৈলাস মন্দিরে। আমরা সবার প্রথমে কাউন্টার থেকে টিকিট কেটে নিয়েছি। পার টিকিট কুড়ি টাকা করে নিয়েছে। আমরা দুজন এসেছি, আমার সাথে একটি বন্ধুও রয়েছে। দুজনের দুটি টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করেছি। তো এটি সবার আগে জানিয়ে দেওয়া হচ্ছে যে এটি হলো পার্ট ওয়ান। হ্যাঁ, এই ভিডিওটির পার্ট ওয়ান। আমরা এর টু পার্ট অবশ্যই বের করব। পার্ট টু ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে দেবো এবং সম্পূর্ণ নতুন রূপে। হ্যাঁ, এখানে কিছু সিস্টেমেটিক আছে যেইগুলি এখন প্রবলেম রয়েছে, সেই সিস্টেমগুলো যখন চালু হয়ে যাবে তখন আপনাদের কাছে নিয়ে চলে আসবো আরও একটি পার্ট টু দুর্দান্ত ভ্লগ ভিডিও। হ্যাঁ, এই কৈলাস মন্দিরেরই পার্ট টু ভিডিও। আমরা সবার প্রথমে প্রবেশ করেছি সেই জগন্নাথ দেব এবং সুভদ্রা সুভদ্রা দেবীর মন্দিরে, এবং তার সঙ্গে রয়েছে বলরাম। এনারা তিন ভাই বোন রয়েছে। তিন ভাই বোনের যে মন্দিরটি রয়েছে সেই মন্দির প্রাঙ্গণে আমরা চলে এসেছি এবং ধীরে ধীরে আপনাদের সম্পূর্ণ দৃশ্যটি ভ্রমণ করাবো।
আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুরটি রয়েছে, পুকুরের মধ্যে কিন্তু নৌকা চলে। হ্যাঁ, নৌকাটা চলে এবং লাইটিং ব্যবস্থাও রয়েছে নানা রকম। তো এখন নৌকাগুলোই একটু সমস্যা হয়েছে, খারাপ হয়ে গিয়েছে, কেন জানি না হট করে সব নৌকাগুলোই প্রবলেম চলে আসলো, সেই জন্য ভিডিওটা আমাকে পার্ট টু দিতে হলো। তো অবশ্যই আপনারা পার্ট টু এর মধ্যে এই সমস্ত সিস্টেমগুলি, এই সমস্ত জিনিসগুলি দেখতে পাবেন। তো তো চ্যানেলের সাথে জুড়ে থাকুন, অবশ্যই নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং তারই পাশাপাশি রয়েছে আমাদের রামভক্ত হনুমানজির মন্দির। হ্যাঁ, হনুমানজির সেই দৃশ্যটাই ফুটে উঠেছে। যখন যুদ্ধ হচ্ছিল তখন লক্ষ্মণের বুকে যে তীরটা মারা হয়েছিল, সেই যে লক্ষ্মণের বুকে ক্ষত হয়েছিল, সেই ক্ষতটি ঠিক করার জন্যই বা লক্ষ্মণকে আগের মতো পরিস্থিতিতে পরিস্থিতিতে আনার জন্যই হনুমানকে পাঠানো হয়েছিল সঞ্জীবনী বুটি আনতে। তো তিনি সেই সময় সঞ্জীবনী বুটি চিনতে না পেয়ে সম্পূর্ণ পর্বতটাকেই উঠে এনেছিলেন। তো সেই দৃশ্যটাই ওখানে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা এবার সরাসরি চলে যাব সেই কৈলাসের মধ্যে। কৈলাসের শুরুতে সর্বপ্রথমেই রয়েছেন আমাদের লোকনাথ বাবা। হ্যাঁ, মেদিনীপুর এলাকায় কিন্তু লোকনাথ, সাঁইরাম এই সমস্ত দেবতার খুবই সুন্দরভাবে পূজা করা হয় এবং খুবই ভক্তি করা হয়, যেটা আমাদের হাওড়া জেলায় খুব কমই রয়েছে। তো বাবা লোকনাথকে গ্যালভো ফাইটার প্রণাম জানাই এবং তারই পাশাপাশি ধীরে ধীরে ওপর দিকে উঠে যাবে। হ্যাঁ, এই যে টায়ারের মতো অংশটি আপনারা দেখছেন, এটাই কিন্তু কৈলাস। আমরা এবার সরাসরি পৌঁছে যাব পরের ধাপে, কৈলাসের দ্বিতীয় তলে। কৈলাসের দ্বিতীয় তলে আপনারা দেখতে পাচ্ছেন কালীমাতা রয়েছে, তারামা রয়েছে, এখানে তারামারও পূজা করা হয়। এবং ধীরে ধীরে আমরা চলে যাব আরও নেক্সট তলায়, এর উপরের তলায় চলে যাব। তবে সর্বশেষে সর্বশেষে একদম সর্ব উচ্চতায় রয়েছে আমাদের সেই সুন্দর কৈলাসটি। কৈলাসের দেয়ালের মধ্যেও খোদাই করা রয়েছে বাঘ, সিংহ এবং নানা রকম পশু পাখির চিত্র। খুবই সুন্দরভাবে কৈলাসটি সাজানো হয়েছে, দুর্দান্ত লাগছে।
এরপরেই আমরা চলে এসেছি মহাদেবের মন্দিরে, শিবলিঙ্গ মন্দিরে। এখানে ওনার কিছু ভক্ত রয়েছেন, পূজা অর্চনা করছেন এবং ভক্তি করছেন। তো আমরা এবার এই জায়গা থেকে প্রস্থান করব এবং চলে যাব একদম কৈলাসের মধ্যে। হ্যাঁ, কৈলাসের সেই টপ জায়গায় আমরা চলে যাব, যেখানে রয়েছেন স্বয়ং মহাদেব এবং পার্বতী দেবী।
এইখানটা পুরো ফ্রন্ট পুরো লিয়ে যাবে।
এই কৈলাসের সৌন্দর্যতা যতই আপনাদের সামনে তুলে ধরি না কেন ছোট হবে, কেননা আপনারা যদি নিজেরা এসে একবার দৃশ্যটি অনুভব করতে পারেন তাহলে দুর্দান্ত ফিলিংস হবে। তবে আপনারা আসতে পারেন না ঠিকই, তবে আপনাদের জন্য রয়েছে গ্যালবে ফাইটার। গ্যালবে ফাইটারের সাথে জুড়ে থাকুন, অবশ্যই আপনাদের না পৌঁছানো জায়গাগুলি আপনাদের সামনে তুলে ধরবে ভিডিওর মাধ্যমে। গ্যালবে ফাইটার এখানটায় যদি ড্রোন ওড়াতে পারতো তাহলে কিন্তু ভিডিওটা অনেক দুর্দান্ত হতো। এটা অনেক ক্লায়েন্ট ভাবছেন, অনেক দর্শক ভাবছেন, কিন্তু আর বেশি দেরি নয়, গ্যালবে ফাইটার খুব শীঘ্রই আপনাদের কাছে তুলে ধরবে ড্রোন সমূহ ভ্লগ ভিডিও। শুধুমাত্র আপনাদের সাপোর্ট লাগবে, আপনাদের ভালোবাসা লাগবে। আপনারা চ্যানেলের সাথে জড়িয়ে থাকলেই, আমাকে সাপোর্ট করলেই ড্রোন দ্বারা নানা রকম দুর্দান্ত ভ্লগ ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আমরা এবার সরাসরি টাওয়ার থেকে নিচে চলে এসেছি বা কৈলাস থেকে আমরা নিচে নেমে পড়েছি।
তো সেই মন্দিরটা তুলে
আমরা এবার চলে যাব মহাদেবের ধ্যানমগ্ন জায়গায়, যেখানে মহাদেব সম্পূর্ণরূপে ধ্যান করছেন। হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্যের মধ্যে, জঙ্গল বললেই চলে, সম্পূর্ণ এরিয়াটা আম গাছ দিয়ে ঘেরা রয়েছে। তো চলুন এগিয়ে যাওয়া যাক সেই মুহূর্তের মধ্যে, সেই সৌন্দর্যতার মধ্যে। তবে আপনাদের কাছে ছোট্ট একটি কথা জানাতে চাই যে এই সমস্ত এরিয়া, এই যে এরিয়াটি দেখছেন, এটি কোনো কেন্দ্র সরকার কিংবা রাজ্য সরকার তৈরি করেননি, এটা সম্পূর্ণ রাজরাজাদের গঠনীয়। হ্যাঁ, আগেকার দিনে মহিষাদলের যে সমস্ত রাজারা ছিলেন সেই রাজাদেরই সম্পত্তি এগুলো, আর এখনও পর্যন্ত তেনাদেরই রয়েছে। তেনারাই এই জিনিসটি মেনটেন করছেন এবং তেনারাই এই জিনিসটির সৌন্দর্যতা বজায় রেখেছেন। সেই জন্য গ্যালবে ফাইটার সেই রাজাদের এবং রাজার কর্মচারীদের অনেক ধন্যবাদ জানাই, যাদের কারণে আমরা এই সুন্দর ভ্লগ ভিডিওটি প্রেজেন্টেশন করতে পেরেছি আপনাদের সামনে এবং সুন্দর মুহূর্তটি অনুভব করতে পেরেছি।
এইটাই লাস্ট, আর কিছু নেই ভাই। এইটাই খতম করো আর বাবড়ি বাড়ি যাও।
গ্যালবে ফাইটার এর একটি ছোট্ট ইতিহাস আপনাদের সামনে শেয়ার করবে। হ্যাঁ, ছোট্ট ইতিহাস আপনাদের সঙ্গে শেয়ার করবে, আপনাদের সামনে তুলে ধরবে পার্ট টু ভিডিওতে। হ্যাঁ, এই ভিডিওটি ছোট্ট করে আপনাদের দেখালাম, মাত্র চোদ্দো থেকে পনেরো মিনিটের ভিডিও। তো আমরা চলে এসেছি সেই ধ্যান ধ্যানীয় জায়গায়। মহাদেব এখানে ধ্যান করছেন খুবই সুন্দরভাবে এবং খুবই সুন্দরতার সাথে এডিট করা হয়েছে জায়গাটি। আমরা পার্ট টু ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো এই ছোট্ট জায়গাটির বড় মতো ইতিহাস। হ্যাঁ, জায়গাটি একটি ছোট্ট জায়গা, কিন্তু এর মধ্যেই রয়েছে ঈশ্বর কৈলাস, আমাদের যে ভোলেনাথ তেনার কৈলাস রয়েছে এবং ধ্যান করছেন সেই সিচুয়েশানও রয়েছে, সেই মুহূর্তটিও রয়েছে এবং তার পাশাপাশি রয়েছে ছোট ছোট বাচ্চাদের চিলড্রেন পার্ক এবং তারই সঙ্গে রয়েছে আমাদের বিদ্যার দেবী, আমাদের স্কুলে যে সমস্ত দেবীর পূজা করা হয় সেই দেবী, হ্যাঁ, সরস্বতী মাতার মূর্তি। আমরা একটু চিলড্রেন পার্কের ওপর থেকে আপনাদের কৈলাসটি দেখানোর চেষ্টা করব। কৈলাসের বাইরে থেকে যে সৌন্দর্যটা সেইটা আপনাদের সামনে তুলে ধরব। এই কৈলাসটিতে শিশুরা অনেকেই আসেন, তবে আমরা সকালে এসেছি সেই জন্য ছেলেরা খুবই কম, বাচ্চারা খুবই কম রয়েছে। আমরা সেদিন চলে আসব বিকেলে। হ্যাঁ, পার্ট টু ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো বিকেলবেলায় এবং অন্ধকারের সিন, অন্ধকারের সেই লাইটের খেলা, দুর্দান্ত লাইটিং সিচুয়েশান আপনাদের সামনে তুলে ধরবো পার্ট টু ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন ওই ওই যে রয়েছে কৈলাসটি, আমরা ঠিক ওই কৈলাসের উপরেই ছিলাম। ওটাই হলো মহাদেবের কৈলাস। হ্যাঁ, কৈলাস বলতেই কিন্তু পাহাড় পর্বত এরকম সমূহ সিচুয়েশানই বোঝায়। আমরাও প্রথমে ঘাবড়ে গিয়েছিলাম, কিন্তু এখানে হয়তো সেরকমভাবে এডিট করা হয়নি বা জায়গার সমস্যার জন্য ছোট জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, জায়গাটি খুব বড় নয়, সেই জন্য হয়তো পাহাড়ের সিনটা ক্রিয়েট করা হয়নি। তা যাই হোক, যতটুকুই ক্রিয়েট করেছেন খুবই সুন্দর করেছেন, খুবই অপরূপ করেছেন। সেই জন্য গ্যালবে ফাইটার আবারও ধন্যবাদ জানাই সেই সমস্ত রাজাদের এবং তাদের কর্মচারীদের।
তো চলুন আমরা এবার ধীরে ধীরে এই ভিডিও থেকে বিদায় নেব। তবে বিদায় নেওয়ার পথেই শেষ রাস্তায় আপনাদের দেখিয়ে দেব লাইভ, হ্যাঁ লাইভ দেখিয়ে দেব অযোধ্যার লাইভ। সেই অযোধ্যায় যে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, যে রামদেবের প্রাণ সঞ্চার করা হয়েছে, সেই রাম মন্দিরে যে রামদেবের পূজা হচ্ছে, সম্পূর্ণ লাইভ দেখানো হচ্ছে এইখানে, এই নিকটবর্তী এলাকাতেই, এই কৈলাস মন্দির বাইরের ফ্রন্টে। তো এনারা লাইভ দেখেই ঠিক সেই অযোধ্যাতে যখন পূজা শুরু হয়েছে, আমাদের রাম দেবতার পূজা শুরু হয়েছে, ঠিক সেই সময়ই এখানকার ব্রাহ্মণও সেই পূজাটি শুরু করেছেন, একই সময়ে একই তিথি ফলো করে। তো রাম মন্দির কিন্তু বা রাম দেবতার পূজা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বা পশ্চিমবঙ্গের বাইরে খুব একটা প্রচলিত ছিল না। তবে এরপর থেকে, হ্যাঁ গ্যালবে ফাইটার আশা করছে এরপর থেকে প্রত্যেকটা মোড়ে মোড়ে প্রত্যেকটা পাড়ায় রাম মন্দির পূজা অবশ্যই হবে। ধীরে ধীরে আমাদের যে সমস্ত বাঙালির পূজা, দুর্গা পূজা, কালী পূজা যেরকম হচ্ছে, সেরকম রাম পূজাও ধীরে ধীরে এবার চারিদিকে ছড়িয়ে পড়বে। তো এতে সমস্ত বাঙালি গর্বিত এবং তার সাথে গর্বিত গ্যালবে ফাইটারও। আপনারা দেখতে পাচ্ছেন স্বয়ং প্রধানমন্ত্রী রয়েছেন ওখানে, আরতি করছেন এবং পূজার কাজ চলছে ওখানে। স্বয়ং প্রধানমন্ত্রী ওখানে রয়েছেন নরেন্দ্র মোদী, ওনাকে গ্যালবে ফাইটার প্রণাম জানায় এবং শ্রদ্ধা জানায়। এবং তার পাশাপাশি আমাদের শ্যামপুর থানার তরফ থেকে প্রধানমন্ত্রীকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা এবং প্রণাম। তো চলুন আমরা এবার এই ভিডিও থেকে বেরিয়ে যাব এবং চলে যাব দুর্দান্ত নেক্সট ধামাকাদার ভিডিও প্রেজেন্টেশন করতে, চলে যাব নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের জন্য তৈরি করতে। তো ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।